আমার দৃষ্ট স্লোগান ক্ষিপ্ত তীর ধনু, আমি একবার।
1873 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত রাজধানীর আজিমপুরে অবস্থিত ইডেন মহিলা কলেজ। এটি তৎকালীন বেঙ্গল প্রেসিডেন্সি বা বাংলা প্রদেশে উচ্চশিক্ষার জন্য প্রথম মহিলা কলেজ। এই কলেজটি যেমন শিক্ষায় দীক্ষায় এগিয়ে, তেমনি সামাজিক ও সাংস্কৃতিক বিভিন্ন কর্মকাণ্ড এগিয়ে রয়েছে।
Hello viewers, this is Sadnan Taj. আপন কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় এই প্রত্যাশা। ইতিহাস ঐতিহ্যের ধারক ও বাহক ঢাকার আজিমপুরে অবস্থিত ইডেন মহিলা কলেজের চলে এলাম আমরা চলে এলাম ইডেন মহিলা কলেজের বিজয় মেলায়। প্রতি বছর নেই, এবছর আয়োজন করা হয়েছে বিজয় মেলা। আমরা দেখতে পাচ্ছি খুবই উৎসব মুখর পরিবেশ এখানে। আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য ইডেনিয়ানদের পদচারণায় মুখরিত ইডেন মহিলা কলেজ ক্যাম্পাস, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য পিঠার স্টল দেখা যাচ্ছে। তাদের নিজের হাতে বানানো অনেক পিঠা আমরা দেখতে পাচ্ছি। আমরা চলে এলাম ইডেন মহিলা কলেজে। আমরা ঘুরবো, প্রতিটা স্টলে দেখব তাদের যে মনের মাধুরী মিশিয়ে যে পিঠাগুলো তৈরি করেছে, আমরা অবশ্যই সেগুলো পরিদর্শন করব এবং দেখব। তো আমরা চলুন আমরা ভিতরটা ঘুরে আসি। আসলে খুবই উৎসবমুখর একটা পরিবেশ এখানে চলছে। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য ইডেনিয়ানদের পদচারণায় মুখরিত এই ইডেন মহিলা কলেজ ক্যাম্পাস। আমরা দেখতে পাচ্ছি মানে প্রতিটা ডিপার্টমেন্ট এবং প্রতিটা হলেরই আলাদা আলাদা স্টল আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন এখানে যে দেখতে পাচ্ছি অম্লান অর্জন ইংরেজি বিভাগের এখানে যে স্টলটা দেখতে পাচ্ছি, এখানে অসংখ্য পিঠা আছে, তারপরে আখের গুড়ের জলপাই আচার আছে। আসলে খুবই সুন্দর। অম্লান না?
হ্যাঁ হ্যাঁ, অম্লান অর্জন।
আপনাদের এই পিঠাগুলো কি মানে নিজেরাই তৈরি করেছেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই আমাদের নিজস্ব হাতে তৈরি।
হলে তৈরি?
হ্যাঁ, অনেকে হলে আছে, হলের বাইরেও আছে।
আচ্ছা, মানে এগুলো কি বিক্রির জন্য নাকি ফ্রিতে?
না না না, বিক্রির জন্য সবকিছু। আপনি চাইলে ফ্রিতেও টেস্ট করতে পারেন।
আচ্ছা আচ্ছা, তা অনেক ভালো লাগলো। ঠিক, আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের পিঠা স্টলটি দেখতে পাচ্ছি। এখানে হয়তো পিঠা আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে অর্থনীতি বিভাগের যে স্টলটি রয়েছে, এখানে আসলে অসংখ্য ইডেনিয়ানদের পদচারণে মুখরিত। আমরা অসংখ্য পিঠা দেখতে পাচ্ছি। এটাও কি পিঠার স্টল নাকি অন্য কিছু? পিঠা। তাছাড়া যে এটা কি দেখা যাচ্ছে তেহারি? সবগুলোই কি আপনাদের নিজেদের তৈরি নাকি বাহির থেকেও কিনা? কাঠের কি দেখা যাচ্ছে?
এগুলো কি আপনাদের নিজেদের তৈরি সবগুলাই? আসলে খুবই প্রতিভাবান বোঝাই যাচ্ছে। আসলে খুবই ভালো লাগছে এরকম একটা পরিবেশের মধ্যে আসতে পেরে। এখানের একটা ইতিহাসের সাক্ষী হয়ে গেলাম বলতে গেলেই। এরকম একটা ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানে এই আয়োজন সত্যি অনেক প্রশংসার দাবিদার। আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে বাংলা বিভাগের জয় জয়ন্তী স্টল। তো এখানেও অন্যান্য স্টলের মতোই দেখা যাচ্ছে যে পিঠা, তাছাড়া আরো যে যে মানে পিঠাই বলতে গেলে বেশি, পিঠা এবং জুয়েলারি সবগুলাই কি আপনাদের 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 নিজেদের তৈরি সবগুলাই?
জি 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 জি, সবগুলাই।
কি কি আছে একটু শর্ট করে বলবেন?
হৃদয় হরণ আছে, আপনার যে ঝিনুক পিঠা আছে, ঝাল মশলা আছে, আর সামপাপড়ি আছে, দুধ খেজুর আছে,
ঝালপুলি আছে, ফেনি আছে, নবাবী সেমাই আছে, পাটি সাপটা আছে।
পাটি সাপটা আছে।
নরসিংদীর যে বিখ্যাত পিঠাটা, এটা কি নরসিংদী থেকে বানিয়ে আনা হয়েছে নাকি এখানে?
জি জি, নরসিংদী থেকে বানিয়ে আনা হয়েছে, নরসিংদী থেকে।
নরসিংদী থেকে বানিয়ে আনা হয়েছে।
দেখা এই যে খেয়ে দেখতে পারেন,
হ্যাঁ, এগুলো তো দেখালে হবে না, মানে আমাদেরকে তো টেস্ট করে দেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, টেস্ট করে দেখতে পারেন। এই যে হৃদয় হরণটা দেখেন, ওটা অনেক
ভাই, হৃদয়
না, এটা খাবো না, অন্য কি আছে?
মজা খেতে। হৃদয় হরণটা খেয়ে দেখতে পারেন, অনেক
হ্যাঁ, হৃদয় হরণটা কি ফ্রিতে আমাদেরকে চেক করানো যাবে না?
ফ্রিতে না, ফ্রিতে না।
ওকে, ঠিক আছে। আচ্ছা, হৃদয় হরণ যে পিঠাটা, আচ্ছা আপনারটা আপনি বলেন।
ভাইয়া হৃদয় হরণটা আমার।
আচ্ছা, এই যে হৃদয় হরণ যে পিঠাটা, মানে এই পিঠাটা খেলে কি আসলে হৃদয় হরণ হয়ে যাবে?
না, ও তো বলতে পারবে না, এই জন্য। টেস্ট করে দেখেন, আপনি টেস্ট করে দেখতে পারেন ভাই, অনেক টেস্ট।
না, আমি তো হৃদয় হরণটা করতে চাচ্ছি না, আমি হৃদয়টা হারাতে চাচ্ছি না। আমার সামনে আরো অনেক পথ বাকি রয়েছে, আমি হৃদয়টা এই মুহূর্তে হারাতে চাচ্ছি না।
টেস্ট করে দেখতে পারেন ভাই, একটা টেস্ট করে দেখেন।
না না, আমি চাচ্ছি না, এই বিপদের মধ্যে আমি পড়তে চাচ্ছি না। তো এটা কি আসলে হৃদয় হরণ করে নেবে?
না ভাই, হৃদয় হরণ করবে না, আরো বাড়বে। আপনি টেস্ট করে দেখতে পারেন।
আচ্ছা, এই পিঠাটার বিশেষত্ব কি, মানে কি কি আছে এই পিঠার মধ্যে?
এটার মধ্যে দুধ আছে, নারকেল আছে, আপনার চিনি, ডিম, ময়দা দিয়ে বানানো হয়েছে।
এবং মানে হার্টের আদলে এই পিঠাটা তৈরি, অনেক সুন্দর।
জি জি, হার্টের অনেকগুলো লেয়ার দিয়ে পরে বানানো হয়েছে।
এগুলো কি আপনাদের হলে তৈরি নাকি বাহির থেকে?
জি জি, না, হাতে বানিয়ে কালকে রাতে তৈরি করেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলে বসে বঙ্গমাতাতে
হলে তৈরি করেছেন। আপনারা কোন হলে থাকেন? আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান বিভাগের যে স্টলটি রয়েছে, এখানেও অন্যান্য স্টলের মতোই মানে পিঠাটা এখানে প্রধান। পিঠার পাশাপাশি এখানে আমরা ছোট ছোট গাছও দেখতে পাচ্ছি টবের মধ্যে। উদ্ভিদ বিজ্ঞান বিভাগ যেহেতু একটু তো গাছের মানে সংখ্যাটা বেশি রাখা উচিত ছিল, তাই নয় কি?
হ্যাঁ, ডিপার্টমেন্টের হচ্ছে আমাদের তো থিমই সবকিছুতে হচ্ছে গাছপালা থাকে, তো এই জন্য হচ্ছে আমরা চেষ্টা করেছি যে এবার একটু ডিফারেন্ট কিছু করার। তবে আমাদের প্রত্যেকটা জিনিসই আপনারা দেখবেন যে গাছের ছোঁয়া কিন্তু আছে। হ্যাঁ, আমাদের হচ্ছে এই যে দেখেন এগুলো নেম প্লেটে হচ্ছে আমরা গাছের পাতা ব্যবহার করেছি। আমাদের মেনু কার্ডটা দেখেন অন্যান্য ডিপার্টমেন্ট থেকে বেশ ইউনিক হয়েছে।
হ্যাঁ,
এবং হচ্ছে আমাদের ডিপার্টমেন্টে আমরা হচ্ছে আলাদা গাছ রেখেছি সেল করার জন্য এবং হচ্ছে ডেকোরেশনের জন্য।
thank you.
তো এই তো, thank you. হ্যাঁ, আমাদের ওখানে যে শাড়ি পাঞ্জাবি সব
আচ্ছা, এটা দেখে আসলে ভালো লাগছে। এই পাঞ্জাবিগুলোকে আপনারা নিজেরাই মানে কালার করেছেন?
হ্যান্ড প্রিন্ট করেছি, ওই যে উনি করেছেন।
এটা মনে হয় আপনাদের এখানে ইউনিক, মানে অন্য কোনো স্টলে এটা নাই। হ্যাঁ,
তন্তু দিয়ে যে
আসলে যদিও এটা আমার সাইজের না, তবুও একটু পরতে খুবই ইচ্ছা করছিল। আমার সাইজের হবে না। আচ্ছা, এটা হচ্ছে 38, অনেক সুন্দর। আসলে এটা কি নিজেরা রং করেছেন? অনেক সুন্দর। আসলে এই জিনিসটা খুবই ভালো লাগলো। অন্যান্য স্টলের চাইতে এটা একটু ব্যতিক্রম। এখানে দেখতে পাচ্ছেন যে পাঞ্জাবি এবং শাড়ি, তাছাড়া এখানে অনেক গাছও রয়েছে। তো উদ্ভিদ বিজ্ঞান বিভাগের এখানে আরেকটা সুন্দর একটা মেনু কার্ড রয়েছে। মেনু কার্ডে ওনাদের সবগুলো আইটেমের নাম লেখা রয়েছে। বর্ষা বিফ তাহুল, অনেক আইটেম। আসলে খুবই সুন্দর একটা উৎসবমুখর পরিবেশ এখানে চলমান। এখানে প্রতিটা ডিপার্টমেন্ট, প্রতিটা হল এবং বিভিন্ন সাংস্কৃতিক এবং সামাজিক সংগঠনের স্টল রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য ইডেনিয়ানরা তাদের বর্ণিল সাজে সেজেছে আজকের এই উৎসবকে। ইডেনিয়ানরা সেজেছে বর্ণিল সাজে। এখানে আমরা দেখতে পাচ্ছি একজন ইডেনিয়ান আমাদের জন্য পিঠা নিয়ে এসেছে। এই পিঠাটা কোন স্টলের?
এটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, আমাদের রাষ্ট্রবিজ্ঞান।
রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের। ঠিক আছে, আমরা এখন রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের পিঠাটা চেক করে দেখবো। আমরা ডিপার্টমেন্টের স্টলের সামনেই চলে যাই, যেহেতু রাষ্ট্রবিজ্ঞান বিভাগের এই পিঠা, তো আমরা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সামনেই এই পিঠাটা চেক করতে চাই। আসসালামু আলাইকুম। আমরা চলে এলাম রাষ্ট্রবিজ্ঞান বিভাগের যে পিঠার স্টলটি রয়েছে। এখানে শুধু পিঠাই নয়, অন্যান্য স্টলের চাইতে এখানে ব্যতিক্রম দেখা যাচ্ছে। এখানে বিভিন্ন চালও দেখা যাচ্ছে। তারপরে এটা কি লাল বিরই চাল, এই লাল বিরই চালটা আমি আজকে প্রথম দেখলাম। আর এটা হচ্ছে আউশ ধানের চাল, তারপর হচ্ছে আমন ধানের চাল। আচ্ছা, অনেক ধরনের ইয়া দেখতে পাচ্ছি, মানে অন্যান্য স্টল থেকে এখানে অনেক ব্যতিক্রম কিছু দেখতে পাচ্ছি। এটাও কি আপনাদের স্টলের পিঠা?
স্টলের মানে এটা আমি বানাইছি।
আচ্ছা, এটা স্টলের না, কিন্তু এটা রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টে, তো আপনাদের স্টল থেকে কিছু দিবেন না এই পাত্রে?
হ্যাঁ, নিয়ে যেতে পারেন।
পান আমি খাই না, অন্য কিছু যদি দিতে চান। আচ্ছা, আপনাদের মানে এই যে ইলিশ মাছ এবং অন্যান্য যে চালগুলো রয়েছে, এগুলো কোথা থেকে আনা?
এটা হচ্ছে আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেছি। আসলে সংগ্রহ করতে আমাদের একটু কষ্টই হয়েছে,
Thank you, thank you. আসলে ভালো লাগলো, সবগুলা স্টলে ঘুরলাম কিন্তু কেউ কোনো পিঠা দিল না।
এবং এটা কিন্তু স্পেশাল, এটা কিন্তু আমরা কলা পাতায় সার্ভ করছি।
তো এই যে ইলিশ মাছ এবং ধান চালগুলো নিয়ে আসলেন, এইগুলো কোথা থেকে আনা?
এটা আমরা বিভিন্ন জায়গা থেকে, যেটা যে এলাকার হচ্ছে বিখ্যাত ওই এলাকা থেকে আমরা এটা, মানে এটা সিরিয়াসলি আমরা ওই এলাকা থেকেই হচ্ছে কালেক্ট করার চেষ্টা করেছি। তো করেছি, অনেক কষ্ট হয়েছে। এই
আর এই চালগুলো কি মানে বিক্রির জন্য নাকি জাস্ট দেখানোর জন্য?
না, এটা জাস্ট আমাদের বাঙালিয়ানা বা বাংলাদেশের যে ঐতিহ্য, মানে পুরাতন যে ঐতিহ্য, এটাকে আমরা একটু মনে করে দিতে চাই যারা চেনে না। যেমন এটা হচ্ছে ময়মনসিংহের লাল বিরই চাল, এটা কিন্তু মানে 98% মানুষ চিনবে না বা জানে না।
হ্যাঁ, আমিও চিনতাম না, এখন এখানে আসার পরে চিনলাম।
হ্যাঁ, এটা যেমন এটা কি চাল ম্যাক্সিমাম মানুষ বলতে পারবে না, এটা বা এটার মধ্যে পার্থক্য ক্রিয়েট করতে পারবে না, বুঝতে পারবে না।
হ্যাঁ,
এটা যেমন হচ্ছে আউশ, এটা হচ্ছে আমন, এই পার্থক্যটা থাকবে না। আর ইলিশ রেখেছি আমরা এই কারণে হচ্ছে বাংলাদেশের 9টা জিআই পণ্যের মধ্যে ইলিশ একটা, তো জিআই প্রোডাক্টের রেপ্লিকা হিসেবে আমরা রেখেছি, তবে তাজা তাজা ইলিশ। আর অন্যান্য জিআই প্রোডাক্টের মধ্যে 9টার মধ্যে 8টাই আমাদের এখানে আছে। আমরা হচ্ছে ওই যে বললাম যে যে জায়গার যে যে জিনিস বিখ্যাত আমরা সেখান থেকে কালেক্ট করার চেষ্টা করেছি, বিধায় হচ্ছে আমরা নেত্রকোনা সাদা মাটিটা আসলে জিআই প্রোডাক্ট, ওই প্রোডাক্টটা কালেক্ট করতে পারিনি, কারণ আমরা নেত্রকোনা যেতে পারিনি, সম্ভব হয়নি।
ওকে, ধন্যবাদ আপু, অনেক অনেক ধন্যবাদ।
এই, thank you.
রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের যে স্টল রয়েছে, সবগুলো স্টলে আসলে মানে ঘুরে দেখলাম, কিন্তু কোনো স্টল থেকে আমাকে পিঠা বা এক গ্লাস পানি পর্যন্ত খাওয়ার কোনো অফার করেনি। কিন্তু এই রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টে আসার পরে আমাকে পিঠা দেওয়া হয়েছে, খুবই ভালো লাগলো। আসলে হল অন্যান্য স্টল থেকে এই যে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের যে ক্রন্দসী যে স্টলটি রয়েছে, এখানে ব্যতিক্রম কিছু দেখতে পাচ্ছি। তারা বাঙালির যে ঐতিহ্য এবং বাঙালিয়ানাটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। তারা হচ্ছে বাংলার বিভিন্ন জেলা থেকে যে বিখ্যাত বিখ্যাত যে চাল, তারপর বাংলার যে ঐতিহ্যবাহী যা বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ এখানে রাখা হয়েছে। এই সবগুলো স্টল থেকে এই স্টলটাকে আমার ব্যতিক্রম মনে হয়েছে, খুবই ভালো লাগলো এখানে আসতে পেরে। আমি অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি আমাকে এখানে, অনেক ধন্যবাদ। আসলে আমার বান্ধবী আমাকে এই পিঠাটা দিয়েছে, আমি এখন চেক করে জানাবো আসলে কেমন হয়েছে। সত্যি অসাধারণ, অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসলে অনেক বছরের একটা ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল এই ইডেন মহিলা কলেজের যে বিজয় মেলার পিঠা উৎসবের পিঠা খাবো, অনেকদিন পরে সেই প্রত্যাশার পূরণ হলো। অনেক ধন্যবাদ।
আপনি কি খুশি?
হ্যাঁ, অবশ্যই খুশি, অবশ্যই খুশি এবং অসংখ্য ধন্যবাদ।
পিঠা খেয়ে খুশি নাকি ইডেনে ঢুকে খুশি?
ইডেনে ঢুকতে পেরে এবং পিঠা খেতে পেরে সবকিছু মিলিয়ে আসলে অনেক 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 খুশি, অনেক ধন্যবাদ।
অনেক খুশি না? আচ্ছা ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ।
আমার পক্ষ থেকে আপনাকে এই পিঠাটা খাওয়ানো হচ্ছে, ধন্যবাদ।
Thank you.
গবেষণা কর্ম স্থান পাবে, যা তাদের দেশ বিদেশে উচ্চতর পড়াশোনা ও গবেষণা।
ইডেন মহিলা কলেজের রোভার স্কাউট গ্রুপের যে স্টলটি রয়েছে, এখানে আমাদের ম্যাম কি চলে গেছেন? আচ্ছা, তো আমি হ্যাঁ ব্লাড গ্রুপিংটা করতে চাচ্ছি, একটু আমাকে একটু সাইড। অন্যান্য স্টল থেকে এই রোভার স্কাউটের স্টলটাকে একটু ব্যতিক্রম মনে হচ্ছে, কারণ এখানে শুধু পিঠাই নয়, পিঠার পাশাপাশি ছোটদের জামা কাপড়ও দেখা যাচ্ছে। তারপরে হচ্ছে এখানে একটা মেডিকেল টিম রয়েছে, তারা ব্লাড গ্রুপিং, বাঁধন। আচ্ছা, বাঁধন আর রোভার স্কাউটের স্টল কি একই স্টল?
হ্যাঁ।
বাঁধনের এখানে ব্যতিক্রমী কিছু কার্যক্রম দেখতে পাচ্ছি। ব্লাড গ্রুপিংটা কি আপনারা ফ্রিতে করছেন নাকি বিনামূল্যে?
জি, বিনামূল্যে। জি।
আর কি কি কার্যক্রম আছে বাঁধনের?
আমরা সদস্য সংগ্রহ করছি, নতুন সদস্য নিচ্ছি, আর আমরা বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় করে জানিয়ে দিচ্ছি।
আমি আমার ব্লাড স্যাম্পলটা দিলাম এখানে ইডেন মহিলা কলেজের যে বাঁধন টিম রয়েছে এদের কাছে। দেখা যাক আমার ব্লাড গ্রুপটা কি আসে। আমার খুবই আন্তরিকতার সাথে আমার ব্লাড।
আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী ডাক্তার দীপু মনি এমপি, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব জনাব মোহাম্মদ মাহবুব হোসেন, উপস্থিত আছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর সৈয়দ মোহাম্মদ গোলাম ফারুক, উপস্থিত আছেন শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের প্রধান প্রকৌশলী জনাব মোহাম্মদ আরিফুর রহমান, উপস্থিত আছেন এসিআই কনজিউমার ব্র্যান্ডসের বিজনেস ডিরেক্টর জনাব মোহাম্মদ কামরুল হাসান। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের দপ্তর সম্পাদক রিয়াজ ভাই, আমাদের ওয়ার্ড কাউন্সিলর আলহাজ হাসিবুর রহমান মানিক, ইডেন কলেজের সম্মানিত উপাধ্যক্ষ, শিক্ষক পরিষদের সম্পাদক, আজকের অনুষ্ঠানের আহ্বায়ক, জার্নাল কমিটির আহ্বায়ক, বিভিন্ন বিভাগের সম্মানিত বিভাগীয় প্রধানগণ, সুপ্রিয় সহকর্মীবৃন্দ, স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আমাদের বিভিন্ন প্রিন্ট মিডিয়ার থেকে আগত বন্ধুগণ, সবাইকে সালাম এবং নমস্কার জানাচ্ছি। আমি শুরুতেই বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি। আমি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিবের প্রতি। আমি শ্রদ্ধা জানাচ্ছি 52 থেকে 1975 পর্যন্ত যারা শহীদ হয়েছেন সকলের প্রতি। আমি শ্রদ্ধা জানাচ্ছি সম্ভ্রম ৭১-এ সম্ভ্রম হারানো মা বোনদের প্রতি এবং শ্রদ্ধা জানাচ্ছি সকল বীর মুক্তিযোদ্ধাদের প্রতি। আমরা আজকে অত্যন্ত আনন্দিত আমাদের এই বিজয় মেলার উদ্বোধন এবং আমাদের জার্নালের এইমাত্র মোড়ক উন্মোচন হলো এবং সেটা আমরা সশরীরে আমাদের।